নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে বুধবার, আর সকালবেলা আমি বাইরেটায় বেরিয়ে এই এত সুন্দর প্রকৃতির দৃশ্য না দেখে আর থাকতে পারছি না। কি বলুন তো, একটা খুব সুন্দর দেখতে পাখি, আপনারা দেখতে পাচ্ছেন না কি জানি না। তো কালারফুল পাখি দেখতে আমার এত ভালো লাগে। পাখিটার কালারটা পুরো ময়ূরকণ্ঠীর মতো কালো, মানে কালার, আর ব্ল্যাকও আছে। আর ওই পাখিটার নাম নাকি কাঠঠোকরা পাখি, অমরবাবু বলছে, আমি ঠিক জানি না। তো আমার কিন্তু পাখিটাকে ভীষণ ভালো লেগেছে, আর পাখিটাকে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি মন ভরে। ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। দেখতে পেয়েছেন কি সুন্দর দেখতে? দেখুন পাখিটা, প্রকৃতির সৃষ্টি দেখতে এত ভালো লাগে। এই যেমন দেখুন কি সুন্দর সুন্দর সবুজ গাছপালা আর এত সুন্দর আকাশ, নীল আকাশের মধ্যে সাদা পেঁজা তুলোর মতো মেঘ, এত ভালো লাগে, মনে হয় তাকিয়েই থাকি আর তাকিয়েই থাকি, তাই না? তো এখন মেয়ে ব্রেকফাস্ট করে যাচ্ছে হচ্ছে পড়তে। এখন এই রোদেই পড়তে যাবে, কিছু করার নেই, সেই জন্যই মাথায় ক্যাপটা পরে নিয়েছে। আর আমি এদিকে সব গুঁড়ো মশলার ডিব্বেগুলো কাকিমাকে দিয়ে ক্লিন করিয়ে নিয়েছিলাম, তো সেগুলো রোদে শুকিয়ে ভালো করে মুছিয়ে এখন এগুলোতে এক এক করে গুঁড়ো মশলাগুলো ঢেলে রাখবো। এগুলো হয়ে গেছিলো বেশ কিছুদিন, পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম করে দিই। আর প্রত্যেকটা জিনিসই তার বেশ কিছুদিন পর পর কিন্তু পরিষ্কার করেই নিতে হয়, নাহলে একটা দেখতে কেমন লাগে। তো যাই হোক, খুব যে ভালো করে একদম কাকিমা পরিষ্কার করতে পেরেছে তা নয়, এগুলো আমি করলেই হয়তো ভালো হতো, খুব ভালো করে পরিষ্কার করতে পারতাম। কিন্তু ওই যে শরীরটা খুব একটা ভালো নয়, তো সেই জন্য কাকিমাকে দিয়েই করিয়েছিলাম। যাই হোক, নেক্সট বার আমি পরিষ্কার করে নেব। আর এখন চলে এসেছি রান্নাঘরে, একদিকে ভাত হচ্ছে আর একদিকে পটল ভাজা। তো হাজব্যান্ডকেই বললাম যে তুমি পটলটা ভাজো, আমি ততক্ষণ মাছ বাছতে যাই, অনেকগুলো মাছ বাছার রয়েছে। আর ওদিকে ভাতটা হয়েই গেছে, ভাতটা একটুখানি ফ্যানটা ঝরিয়ে দেবো, ঝরিয়ে দিয়েই মাছ বাছতে চলে আসবো। এই যে এখানে চিংড়ি মাছ, রুই মাছ আর আছে মৌরলা মাছ, এইগুলো বাছবো। তো মাছ বাছা হয়ে যাবার পর অমরবাবুকেই বললাম তুমি রুই সর্ষেটা বানিয়ে ফেলো, আমি পটল চিংড়িটা বানিয়ে ফেলবো। তো সেই জন্য এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর তার উপরে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তো এটাই এখন ভালো করে ভেজে নেব। আজকে আমার একটা ভাই আসার কথা আছে, ছোটো মাসিমণির ছেলে আর কি, তো এখানে লাঞ্চ করবে, তো সেই জন্যই আর কি একটু টুকটাক রান্নাবান্না করব। আর রান্নাবান্নার ফাঁকে কিন্তু আম ছেচকি বানিয়ে ফেলেছি, এটা আমি আর আমার মেয়ে বসে বসে খাবো। আপনারা ভালোবাসেন নাকি আম ছেচকি? তো ভাই চলে এসেছে, সেই জন্য লেবুর শরবত একটা তা বানিয়েছি আর একটা ম্যাঙ্গো লস্যি, আর একটুখানি মিষ্টি সাজাচ্ছি, জল দেবো। এই তো রোদে গরমে এসেছে, সেই জন্যই লেবু শরবতটা করলাম। তারপরে বল কেমন আছিস পাপাই?
চলছে ব্লগ ব্লগ করছে।
হ্যাঁ, ভালো আছি, চলছে।
ভালো। তবু এলি দিদির বাড়ি কাজের লতায়, নাহলে তো আসতিস না। একটু দিদির সঙ্গে তো মাঝে মাঝে দেখা করেও যেতে পারতিস। বস।
হ্যাঁ।
চলুন বাকি রান্নাটা করে ফেলি। তো এখানে পটল চিংড়ি বানাবো বলে মশলাটা কষানো হয়ে গেছে। সেই মশলাটাতে আমি ক্যাপসিকাম অ্যাড করেছিলাম, যেটা আপনাদেরকে দেখাইনি। আর তার উপরে আলুগুলো একটুখানি কষিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে নিই অন্যান্য বার, আজকে আর টাইম হলো না, তো সেই জন্য আলুগুলোকে সঙ্গে নিয়েই মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব অনেকক্ষণ টাইম ধরে। আর তারপরে যা যা গুঁড়ো মশলা লাগে সেগুলো দিয়ে জল দিয়ে এখন ফুটতে দিয়েছি। রিমের জন্য আলাদা করে আলুর ঝোল তুলে রেখেছি, কেননা ও তো পটলও খাবে না, প্লাস চিংড়ি মাছও খাবে না, তো সেই জন্য ওর একটুখানি আলুর ঝোল তুলে রেখেছি, ওইটা দিয়ে ও রুই সর্ষে দিয়ে খেয়ে নেবে। আর এদিকে চিংড়ি মাছগুলো ভাজাও হয়ে গেছিলো, দিয়ে পটলে মিশিয়ে দিলাম। আজকে আর পোস্ত বাটাও হয়নি জানেন, আসলে মিক্সি মেশিনের বাটিটা তো খারাপ, সারানোই হচ্ছে না, আর সিলে করে আর বাটলাম না, তো সেই জন্য পোস্ত ছাড়াই পটল চিংড়িটা বানিয়ে ফেললাম। আর এদিকে ভাত হয়ে গেছে, কলমি শাক করেছি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, আর এই যে রুই সর্ষে। আজকের একদম সিম্পল মেনু, আসলে গরমটাও তো ভালোই পড়ে গেছে, তো সেই জন্য মেনুটাও সিম্পলই রেখেছি। আর এদিকে পেঁপে কাঁচকলার সব রকম সবজি দিয়ে একটা ঝোল করেছি, যেটা অমরবাবু খাবে একমাত্র। আর এই যে পটল চিংড়ি আর মেয়ের জন্য আলুর তরকারি। আর এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমরা সবাই নিচে সুন্দরভাবে একসঙ্গে বসে গল্প করতে করতে খাচ্ছি। আমারটাও নিয়ে নিয়েছি, এই জাস্ট বসে যাব। আর ভাই কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বিকালবেলা ও বেরিয়ে যাচ্ছে ওর ঘর। বললাম থাকতে, কিন্তু থাকলো না। আসলে বাড়িতে তো মাসিমণি, মেসোমশাই, ওর বউ, ওর মেয়ে সবাই আছে, তাই।
ভাই আর থাকলো না বেশিক্ষণ, আসলে কাজের জন্য এসেছিল। আর ওর বউকে নিয়ে এলে, মেয়েকে নিয়ে এলে হয়তো থাকতো কিছুক্ষণ। তো বললাম যে একদিন সময় করে আসবি বউকে নিয়ে, মেয়েকে নিয়ে। আসেই না তো কেউ, সব যে যার কর্মসূত্রে এতটাই ব্যস্ত, এখন আসে না। তো ও হচ্ছে আমার ছোটো মাসুমনির ছেলে আর কি, ভিক্ষে ভাই, আমার মা ভিক্ষে দিয়েছিল সেই সূত্রে। আপনাদেরকে তো আগেই দেখিয়েছি, আপনারা দেখেছেন। আর অমরবাবু তো পড়াতে চলে গেছে অনেক আগেই, আর রিমবাবুও পড়তে চলে গেছে। আমি এখন ঘরে একা, তো ছাদে চলে এলাম। জামা কাপড়গুলো সব তুলতে হবে, শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নেবো। তারপরে কাকিমা দেখলাম কাজ করতে এসেছে, বাসন ধুচ্ছে কাকিমা।
আর ওই যে কাকিমা বাসন ধুতে বসেছে, আজকে অনেকগুলো বাসনও পড়েছে।
আর দেখুন আম গাছের আমগুলো কত বড় বড়ও হচ্ছে, কিন্তু ঠসে ঠসে পড়ে যাচ্ছে কেন জানি না এবছর, সেই জন্য আম ছেচকি করে খুব খাচ্ছি।
তো এখন বাজে সাড়ে সাতটা, আর আজকে আমাদের হচ্ছে শিব মন্দিরে মনুই রান্নার পালা। তো গাজন আসছে তো সামনেই, গাজনের জন্য আমাদের এখানে আমাদের পালা পড়েছে, তো সেই জন্য আজকে আমাদের মনুই রান্না করার দিন। তো আমরা সকাল থেকেই ওই পায়েস, পায়েসের দুধ, পায়েসের চাল আর কি, পায়েসের চাল, দুধ আর কাজু কিশমিশ আর কলা পাতা এইসব জোগাড় করেছিলাম, ব্রাহ্মণকে দেওয়া হয়েছে। তো অন্য একটা ব্রাহ্মণ পুজোটা করবে আর ওই ভোগটা রান্না করবে। তো ওই অমরবাবু এলো, ও ওখানেই থাকবে যেখানে মনুই ভোগ রান্না করা হবে ওখানেই থাকবে। তো মেয়ে যেয়ে খুলে দিয়ে এলো।
আর এখন বসিয়ে দিয়েছি ম্যাগি। রিমবাবু আর আমি দুজনে মিলে একটুখানি ম্যাগি খাবো, এগ ম্যাগি আর একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসবও দিয়েছি, বেশ স্পাইসি স্পাইসি করে। আর ম্যাগি খেতে এত ভালো লাগে, মেয়েকে বানিয়ে দিলেও নিজেও খাওয়া হয়ে যায়। যে ম্যাগি খেলে একটু মোটা ফোটা হয়ে যায়, তবুও কিন্তু লোভ সামলাতে পারি না, ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মেয়েরও বেড়ে দিচ্ছি, আমারও বেড়ে দিচ্ছি। এখন ইভিনিং স্ন্যাক্স এটা আমাদের। অমরবাবু ম্যাগিটা একদমই পছন্দ করে না, ও একদম খেতে চায় না। চাউমিনটা হলে ও তবু খায়। তো এই যে আমাদের মা মেয়ের ম্যাগি রেডি, আমারটাতে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম।
এই যে এই হচ্ছে আমাদের মনুই ভোগ। তো দুটো ব্রাহ্মণকে দেয়া হলো।
তোমরা তুলে নিবে, একটা জায়গা দেবো ওখান থেকে।
আর আর কি সন্ন্যাসীরা খায় নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, সন্ন্যাসীরা নয়, সবাই খাবে।
আর এটা হচ্ছে দিদি ভাইয়ের জন্য।
এ না, তোমরা একটা তুলে নাও হাঁড়িতে পাচ্ছ।
দেখো আর দেবো নাকি দেখো,
ও তো একা খাবে, তোমরা তোমরা দুজনে খাবে তো, রাখো না।
তাহলে আর দিচ্ছি না, নাই আর এইটা আমরা খেয়ে নেবো।
না, তো আর কোথা আছে, তুলবে।
হ্যাঁ হ্যাঁ। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এই জাস্ট শুতেই যাব। ভাবলাম ব্লগটা এন্ড করা হয়নি। আর রাতে বানিয়েছিলাম হচ্ছে রুটি, আর ওবেলার পটল চিংড়ি ছিল, তো সেটা দিয়ে অমরবাবু আর আমি খেয়ে নিয়েছি। আর রিম তো রুটি খেলো না, ও তো ম্যাগি খেয়েছিল, ওর এমনি পেট ভর্তি হয়ে গেছে, তো সেই জন্য একটু ফ্রুটস খেয়েছিল, মানে ফল টল খেয়ে, আর ওই মনুই ভোগের একটুখানি পায়েস খেয়েছিল, ব্যাস। আমি একটুখানি খেয়েছিলাম। আসলে প্যাকাটি দিয়ে পুড়িয়ে রান্না হয় তো একটু ধোঁয়া ধোঁয়া গন্ধ ছাড়ে, তো সেই জন্য মনুইটা আমরা বেশিরভাগ সবাইকে দিয়েই দিই, আমরা একটু কমই খাই, মানে একদম অল্প। তো চলুন ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। Bye bye.